জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। রোজ কিছু না কিছু আপডেট বা তথ্য বা কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা আপনারা সবাই জানেন, ভক্তদের ওপর সর্বদাই বিরাজমান। তিনি তার মঙ্গলের হাতটা ঠিক আপনাদের মতো ভক্তদের ওপর সর্বদা রেখে দিয়েছেন। যারা নতুন বন্ধু আছেন, ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বা নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে নতুন কিছু আপডেটের সাথে আপনার সাথে আবার দেখা হবে। আর ভিডিও শেষে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, এখান থেকেই আমার ভিডিওটি স্টার্ট করলাম। দেখতে থাকুন আর আমার কথা শুনতে থাকুন। ভয়েসের মাধ্যমে আমি অনেক কিছু বলে থাকি, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আপনারা সবাই জানেন মঙ্গলা মা রোজ অনেকটা দূর থেকেই আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন। বাড়ির সমস্ত কিছু কাজকর্ম সেরে তারপরে মন্দিরে আসেন। সেখানে সোনামাকে যথেষ্ট পরিমাণ সেবা শুশ্রূষা করে তারপরে কৃষ্ণকালী মাকে সেবা করতে আসেন আর সমস্ত ভক্তদেরকে সেবা করতে আসেন। আর সেই আসার মুহূর্তটা আমি সবার কাছে শেয়ার করেছি, সেটা আমার আগের ভিডিওতে আছে। এখন আর সেই শেয়ার করি না। এখন শুধুমাত্র মঙ্গলা মায়ের মন্দির চত্বরে কী পরিমাণ দুর্নীতিগ্রস্ত আর অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে সেই ভিডিওই আমি এখন দিয়ে থাকি। অনেক গুপ্তচর লেগে গেছে, সেটা আমি আগের ভিডিওয় বলেছি, এখনও বলছি। আজকের দিনটা ছিল মঙ্গলা মায়ের যে গোপাল আছে ছেলে, সেই গোপালের আজকে জন্মদিন ছিল। প্রচুর পরিমাণে আনন্দ উৎসব হয়েছে, কেক কাটা হয়েছে আর গোপাল খুব খুশি হয় এই কেক কাটাতে। এই গোপালকে মঙ্গলা মা অনেক কষ্ট করে পেয়েছিলেন। 12 বছর পরে মায়ের কাছে গোপাল এসেছিল। সেই গোপালকে নিয়ে নানা রকম কথা হয়েছিল উল্টোপাল্টা, মা তাতে অনেকটা কষ্ট পেয়েছিলেন। এখন কিন্তু অনেকটাই নিজেকে সামলে নিতে পেরেছেন।
একদল এক শ্রেণীর দল আছে যারা প্রতিজ্ঞাবদ্ধ যে তারা কোনো মতেই মন্দিরটা হতে দেবে না। তারা জানে মঙ্গলা মায়ের এতে কোনো দোষ নেই, আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হলেও তাতেও কোনো কিছু হবে না। তবুও তারা যেহেতু এক সময় সবার কাছে বুক ফুলিয়ে বলেছিল যে মন্দিরটা আমরা করতে দেব না, তো এখন তারা সেটাকেই ফলাতে চাইছে। সবসময় একই কথা তাদের মুখে, মন্দিরটা আমরা হতে দেব না কোনো মতেই। সেই কথা নিয়েই মা অনেক কথা ভক্তদের সামনে দুঃখ প্রকাশ করে বলেছেন। তারা যেহেতু একটা গ্যাং তৈরি করে ফেলেছে যে কোনো মতে মন্দিরটাকে হতে দেবে না, তারা হতে দিচ্ছে না। ভাঙতে চেষ্টা করেছিল কিন্তু সেটা পারেনি। বাৎসরিক উৎসবটাকে বন্ধ করার চেষ্টা করেছিল, সেটা পারেনি। এটা কি পারবে মনে হয়? না। যদি কৃষ্ণকালী মা সত্যিকার জাগ্রত হয় তাহলে কিন্তু কোনো দিনই পারবে না যে মন্দির আটকাতে। হবে হয়তো একটু দেরি হবে, সবুরে মেয়ার ফলে। মানে তুমি যদি সবুর করতে পারো, তুমি যদি অপেক্ষা করতে পারো, তার ফল মিষ্টি হবেই। তাই আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির যখন হবে, দেখার মতো মন্দির হবে, সবার চোখ জুড়িয়ে যাবে মন্দিরের দিকে তাকিয়ে। যখন মন্দিরে মা আসেন, অনেকটা দূরে, কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে মায়ের বাড়িটা অনেক দূরে। মায়ের বাড়িতে কাউকে আনাগোনা করতে দেন না, কারণ অনেক গুপ্তচর মা সকাল থেকে উঠে কি কি করে থাকেন সব কিছু ডিটেলস তাদের কাছে পেয়ে যাবেন, যারা মায়ের পিছনে লেগে আছে। আমি এটা জেনেছি যে মায়ের শত্রুর অভাব নেই। কোনো কিছু ভালো কাজ করতে গেলে অবশ্যই শত্রু রাখে, লাগে, মানে তারা থাকবেই, শত্রু থাকবেই পিছন থেকে টানার জন্য। কোনো কিছু ভালো কেউ সহ্য করতে পারে না, সে যত বড়ই বন্ধু হোক না কেন। মায়ের ব্যাপারটাও তাই হয়েছে, বন্ধু সেজে শত্রুর মতো কাজ করে চলেছে অনবরত। মা কিন্তু তখন বুঝতে পারতো না, যখন বন্ধুরা শত্রুর মতো কাজ করতো, মা তাদের বিশ্বাস করত। আর এই বিশ্বাসের ফলেই মা আজকে এই নোংরা মতো জায়গাটায় পৌঁছে গেছে, মাকে পৌঁছানো হয়েছে এই জায়গাতে। অনেক আছে ইউটিউবেই ঘুরে বেড়াচ্ছে যারা, তারা আছে মাকে বদনাম করার জন্য, দুর্নাম করার জন্য নেগেটিভ ভিডিও করে যাচ্ছে অনবরত। তারা আসে একটা দিন দেখে, যেই দিনটা মঙ্গলা মা সবার ওপর খেয়াল রাখতে পারবে না, আর ওখানে যে সেবক সেবিকারা আছে মঙ্গলা মায়ের যারা খেয়াল রাখে, তারাও যাতে না কোনো রকম সন্দেহ করতে পারে তাদের ওপর, সেই পরিমাণ জায়গায় তারা যায়, সেই সময়টা তারা প্রবেশ করে ওই জায়গায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর সেখান থেকেই নেগেটিভ ভিডিও কীভাবে তুলতে হবে সে তারাই জানে, তারা এনে ঠিক সেভাবেই ভিডিওটা শেয়ার করে দেয়। আচ্ছা, যে কথাটা আমি মূল কথা বলতে এসেছিলাম সেটাই তো বলা হচ্ছে না। আসলে কথাটা হলো, যারা ইউটিউব করছেন, মা কিন্তু একটা নির্দিষ্ট টাইম করে দিয়েছে, সেই টাইমে ভিডিওটা আপনারা করতে পারবেন। সেই টাইমটা আমি বলে দেবো আপনাদেরকে, কোন টাইমে আপনারা যেতে পারবেন, গিয়ে ভিডিওটা ক্যাপচার করতে পারবেন। মা যখন মন্দিরে আসেন সবাই কিন্তু গেটের সামনে সারি সারিভাবে ধারে দাঁড়িয়ে থাকে। কেন বলুন তো? মাকে বরণ করে নেবেন বলে। অনেকে ফুলওয়ালারা যারা আছেন তারা পদ্ম ফুল দেন, ফুলের মালা মাকে পরিয়ে দিতে চান, কিন্তু মা কিন্তু কোনো মালা গলায় পরতে চান না। এই নিয়ে অনেক কটু কথা মাকে শুনতে হয়েছে এর আগে। তাই জন্য মালা এখন মা হাতে করে নিয়ে নেন, যাতে তিনি গিয়ে কৃষ্ণকালী মাকে পরাতে পারেন। অনেকে আবার পদ্ম ফুল নিয়ে দাঁড়িয়ে থাকেন। পদ্ম ফুল হলো কৃষ্ণকালী মায়ের প্রিয় ফুল। পদ্ম ফুল দিয়ে মা দেখবেন প্রত্যেক দিন মাকে সাজান পদ্ম ফুলের মালা করে। 108টা পদ্ম ফুল গেঁথে তার নিজের হাতে গেঁথে তবে মাকে জাগ্রত করেন, প্রত্যেক দিন করেন এটা। যদি কখনো আপনাদেরকে কৃষ্ণকালী মায়ের চোখের লীলা দেখায়, আপনারা হতবাক হয়ে যাবেন, সত্যি মা আছে। চোখে দৃষ্টি দিয়ে আপনারা দেখবেন যে কৃষ্ণকালী মায়ের চোখটা যেন সত্যিকার একজন ভগবান এসে হাজির হয়েছে, এরকম রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের যদি পারি সেই মুহূর্তটা শেয়ার করার চেষ্টা করব, একদিন হলেও চেষ্টা করব আপনাদেরকে কৃষ্ণকালী মায়ের চোখের লীলার ভিডিও। মঙ্গলা মা ভেতরে ঢোকার সাথে সাথে ভক্তদের উত্তেজনা দেখলে আপনারাও চমকে যাবেন। সবাই চিৎকার করে ওঠে, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এত যে জয়ধ্বনি হচ্ছে, ভক্তরা যে এত জয়ধ্বনি করছে, জয় কার হচ্ছে বলুন তো? যে ভক্তরা জয়ধ্বনি দিচ্ছে তাদেরই কিন্তু জয়। এই যে মন্দির নিয়ে এত লড়াই চলছে, যদি একবার মন্দিরটা হয়ে যায় ভক্তদের ভালোবাসায় আর কৃষ্ণকালী মায়ের কৃপায়, তাহলে কিন্তু এই জয়টা সমস্ত পৃথিবীর যারা উপকার পাচ্ছেন মায়ের নাম জপ করে জবা ফুল খেয়ে, তাদের জয় হবে। সত্যি কথা বলতে আপনারা পাশে থাকুন একটু মঙ্গলা মায়ের, তাহলে দেখবেন মঙ্গলা মা এত ডিপ্রেশনে যাবে না। তেনার এই যে আশা ভরসা সব কিন্তু এই ভক্তরাই। আগে যে হ্যাচারি রোডে ভক্তরা আসতেন তারা কিন্তু মাকে অনেক সাপোর্ট করেছেন, কিন্তু পারেননি আটকাতে।
তখন যদিও ভক্তের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু এখন প্রচুর পরিমাণে ভক্ত হয়ে গেছে। তার 10 গুণ বেশি ভক্ত আমাদের বেলেরা মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তাহলে এখন এই যে 10 লাখ ভক্তদের কাছে এই যে যারা ভাঙবে বলছে মন্দির বা গড়তে দেবে না, এদের কাছে কিন্তু কিছুই না। মা আজকে লাইভের মধ্যে অনেক দুঃখ প্রকাশ করেছেন এই বিষয়ে, মন্দিরটা হচ্ছে না, মা কষ্ট পাচ্ছেন। আর যদি মাকে, আমাদের কৃষ্ণকালী মাকে মঙ্গলা মায়ের কাছ থেকে সরিয়ে নেওয়া হয়, তাহলে আমাদের কৃষ্ণকালী মা তো দুঃখ পাবেনই, কষ্ট পাবেনই, তার মধ্যে আবার আমাদের ভক্তরা আছেন, তারা তো আর কোনো কুলকিনারাই পাবে না। আমাদের মতো ভক্তরা আমরা কৃষ্ণকালী মাকে ভালোবেসে এরকম উপকার পাই, ভক্তি ভরে ডেকে এই ধরনের উপকার পাচ্ছি। মায়ের কাছে খালি হাতে গেলে ভরা হাতে ফিরবেই। যদি না তার সমস্যার কোনো সমাধান হয়, অন্য দিক থেকে ঠিক মা তাকে কিছু না কিছু দিয়ে থাকবে, অবশ্যই দেবে। খালি হাতে কোনো দিনই ফিরবে না। কিছুদিন আগে এতটাই কাদা জল বৃষ্টি হয়েছিল, ওখানে প্রচুর কাদা জমে গেছিল, কিন্তু ভক্তদের সামলানো দুষ্কর হয়েছিল। প্রচুর ভক্ত, কাদা জল দেখে কোনো ভক্ত যে বাড়ি চলে গেছে এরকম কিন্তু না, সবাই দাঁড়িয়ে থেকে মাকে পুজো দিয়েছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলে অন্য ভক্তদের উপকার হবে। আজ তবে এটুকুই, টাটা।